Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. প্রিয় শ্রোতাদেরকে আবারও এই চ্যানেলে অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সুদূর ইউরোপ কান্ট্রি থেকে, হাঙ্গরি থেকে, হাঙ্গেরি, ইউরোপ কান্ট্রি হাঙ্গেরি থেকে এসেছেন প্রভুপাদ জীবন দাস ব্রহ্মচারী প্রভু আমাদের সঙ্গে রয়েছে। তো উনি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে অত্যন্ত মূল্যবান কিছু উপদেশ প্রদান করবেন। যে শ্রীমদ্ ভাগবত এবং গীতা পাঠ করে উনি সুদূর ইউরোপ দেশ থেকে উনি শ্রীধাম মায়াপুর এসেছেন। তো আজকে আমি ওনাকে আপনাদের দেওয়া কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করব, সে প্রশ্নের উত্তর উনি দেবেন, আপনারা শ্রবণ করবেন। তো একজন শ্রোতা বন্ধু প্রশ্ন করেছেন যে সারা জগতে ভগবান এত প্রকারের জীব কেন সৃষ্টি করেছেন? মানুষের মধ্যে বিভিন্ন প্রকার মানুষ রয়েছে, কারো জন্ম হয়েছে রাশিয়াতে, কারো জন্ম ইউরোপে, কারো জন্ম আমেরিকাতে, কারো জন্ম ভারতে, কেউ ব্রাহ্মণ, কেউ বৈশ্য, কেউ শূদ্র, বিভিন্ন রূপে জন্মগ্রহণ করেছেন এবং বিভিন্ন প্রকার পশু, বিভিন্ন প্রকার পাখি। ভগবান এই জগতে এরকম বৈচিত্র্য বা এরকম ডিসক্রিমিনেশন মানে ভেদ সৃষ্টি করলেন কেন, এর কারণ কি? তো সেই প্রশ্নের উত্তর আজকে আমরা প্রভুপাদ জীবন দাস প্রভুর কাছ থেকে শ্রবণ করব, আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। সো প্রভুপাদ জীবন দাস প্রভু, so my request to you, please explain me and explain the audience why in our creation so many living entities like human, like aquatic, like birds, beasts, this type of variety and discrimination, why in our creation created by God himself. Hare Krishna. So before that, I am asking you, Why you join in ISKCON and how you joined in ISKCON and in which year you joined in ISKCON society? Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Shri Harinam Prabhu ki jai, Srila Prabhupada ki jai. Yeah, basically I'm joined to ISKCON. Honestly, I'm not joined yet, but I'm on the track. I try to be a Hare Krishna devotee. I'm chanting every day minimum 16 rounds. I try to read every day Srila Prabhupada's books and render some devotional service for my spiritual master and for Srila Prabhupada and for my Ishtadevas. And first time I was met with the ISKCON devotees in my country, in Eger, it's the name of the city, when I was 13 years old.
Just a minute. তো প্রভুপাদ জীবন দাস প্রভু বলছেন ওনার বয়স যখন 60 ইয়ার ওল্ড, 13, উনি যখন 13 বছর বয়সের একটি বালক তখন উনি ইসকনের ভক্তদের সান্নিধ্যে আসেন এবং তখন থেকেই উনি ধীরে ধীরে অনুপ্রেরণা লাভ করেন।
13. 13. Yeah. And after that, there were a little gap, but devotees and Krishna were all the time in my life. I saw pictures, I have devotee friends. But at the end of the day, in 2010, I met with the Harinam group, basically from Russia.
তো উনি বলছেন যে তখন থেকেই প্রথমে যখন ভক্তদের সঙ্গ আমি করেছিলাম তখন এই ভক্তদের কথা চিন্তা করতাম, ভক্তদের সঙ্গে সঙ্গ করার ইচ্ছা হতো। তারপরে উনি কিছু রাশিয়ান ভক্তদের হরিনামের যে একটি দল ছিল তাদের সঙ্গে মিলিত হন। In which year Prabhu? In which year?
2010.
2010 সালে এই যারা হরিনাম সংকীর্তন করেন রাশিয়ান ভক্ত, তাদের সঙ্গে উনি মিলিত হন।
Yeah, and somehow or another, they watered the seed what I got in my childhood.
তো ওনার মানে বাল্য অবস্থা থেকেই ওনার হৃদয়ে এই কৃষ্ণ ভক্তির বীজ উনি লাভ করেছিলেন।
Yeah. And then like 1 year later, I get some lectures from Srila Prabhupada's disciple, and I start to listen to the lectures. I get the Bhagavad Gita as it is, and I don't left it as it is.
তো উনি বললেন এইভাবে শ্রীল প্রভুপাদের কিছু প্রবচন উনি শোনেন, প্রভুপাদের কিছু শিষ্যদের সঙ্গ লাভ করেন এবং একটি ভগবদ্গীতা যথাযথ পেয়েছিলেন। In which language that Bhagavad Gita?
Hungarian.
Hungarian ল্যাঙ্গুয়েজে, ভাষায় একটি ভগবদ্গীতা উনি পড়েছিলেন।
This is the secret. If you have a Bhagavad Gita in your home, it's written Bhagavad Gita as it is. Don't leave it as it is. Open it and read it every day. It's changing our heart and mind.
তো উনি বললেন যে আপনার বাড়িতে যদি ভগবদ্গীতা যথাযথ থাকে তাহলে ওটা কিন্তু আপনি এড়িয়ে যাবেন না, রেখে দেবেন না।
মুড়ে শালু কাপড় দিয়ে। ওটাকে ডেলি যদি আপনি পাঠ করবেন, পড়বেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে।
And after that, I started chanting. I had nice devotee association, and dire, dire, slowly, slowly, I start to work in a Hare Krishna restaurant. And then devotees told me, go for a bhakta program. But I said, no, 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 I'm chanting my rounds, I have a girlfriend, I want to get married with her, and I have a seva here in the restaurant. I'm not going for this bhakta program.
তো উনি বলছেন ধীরে ধীরে উনি জব করছিলেন, হরিনাম জপ করছিলেন। তো উনি এই রেস্টুরেন্টে কাজ করতেন। তো আমাদের ভক্তরা বললেন যে তুমি মন্দিরে যোগদান করো। তো উনি বলল না, আমি এখন মন্দিরে যোগদান করবো না, আমার মানে মেয়ে বন্ধু গার্লফ্রেন্ড রয়েছে, অতএব আমি হরে কৃষ্ণ ভক্তদের সঙ্গে যোগদান করতে চাই না, আমি রেস্টুরেন্টে কাজ করব, এইভাবে আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে এনজয় করব।
But somehow or another, the most merciful Shri Krishna Panchatattva didn't give up the idea to lift me up from the material platform or put me in a spiritual platform. And they just sent me two devotees and they told me, we have a nice eco village in Hungary and there will be a parikram, wonderful parikram.
তো উনি বলছেন ভগবান রাধা মাধব পঞ্চতত্ত্বের কৃপায় ভগবান আমাকে সেই মায়ামোহ থেকে মুক্ত করলেন এবং হাঙ্গেরির কিছু ভক্তরা আমাকে কৃপা করে আমাকে তাদের দলে নেওয়ার জন্য আমন্ত্রণ জানালেন।
Please come and take part in a parikram.
তো তারা বললেন যে তুমি আমাদের সঙ্গে হরিনাম সংকীর্তনে যে পরিক্রমা হচ্ছে সেটা যোগদান করো।
And I said, okay, it sounds great.
তো তখন উনি বললেন এটা খুব মহান একটি প্রস্তাব দিয়েছেন আপনারা।
I spoke with my boss. I paid like 2,500 rupee for my workmate to go to the restaurant and work in my, do the job, seva in my name.
তো উনি ওনার বসকে জিজ্ঞাসা করলেন, তারপরে উনি you got some money from restaurant?
No, no, I paid for another devotee to do the job for 1 week in my name.
ও, তো উনি বললেন যে ওনার নামে আর একজন ভক্তকে উনি সেখানে শিফট করলেন। You shifted another devotee instead you replace.
Yeah, I paid for him. <laughs>
Okay, তো আর একজন ভক্তকে উনি সেখানে ওনার যেখানে কাজ করতেন সেখানে দিয়ে উনি ওখান থেকে ভক্তদের সঙ্গ করার জন্য এলেন।
Yeah. And then I went to New Vraja Dham. It's the greatest eco farm all in Europe. And his center is Tribhuvana Sundar Shri Shri Radha Shama Sundar Bhagavan.
তো নিউ ব্রজধাম নামে একটা জায়গা আছে হাঙ্গেরিতে, সেখানে ভগবানের সুন্দর বিগ্রহ, what is the name,
Tribhuvana Sundar Shri Shri Radha Shama Sundar.
Tribhuvan Sundar Shri Shri Radha Shyam সুন্দরের খুব সুন্দর মন্দির, সেইখানে উনি গেলেন, নিউ ব্রজধাম, হ্যাঁ, ইউরোপে,
Yeah. Bahut Sundara deities.
অত্যন্ত সুন্দর বিগ্রহ।
Yeah. And when I arrived, one devotee came to me, and I was there like 1-2 days ago, and devotee came to me and he said, Do you want to stay with us here?
তো কয়েকদিন পরে একজন ভক্ত এসে বলল, তুমি কি আমাদের সঙ্গে এখানে থাকতে চাও?
And honestly, that place is really grabbed my heart.
তখন তাদের সেই যে অভ্যর্থনা আমার হৃদয়কে মানে চুরি করেছিল।
Because I felt I am so selfish, I am so self-centered, and the goal was in my life to learn how to act for another person's benefit, not just only my I and myself, for me everything.
তো উনি নিয়ে উপলব্ধি করলেন আমি অত্যন্ত মানে স্বার্থপর, যারা ভক্ত তারা নিঃস্বার্থ, তারা অন্যের জন্য কিছু সেবা করেন। তাই উনি নিজেকে গিলটি, অপরাধী বলে মনে করলেন।
And these senior devotees deal with me on that way what is totally melted my stone heart. Yeah. And I just felt, anyway, I want to live with these devotees. I want to learn how to act like them.
তখন উনি বলছেন যে কিছু বরিষ্ঠ ভক্তদের ব্যবহারে ওনার হৃদয়টা একদম বিগলিত হলো এবং উনি ভাবলেন কিভাবে আমি এরকম ভক্তদের সঙ্গ এবং তাদের সেবা করব।
And I said yes. And from that point, I never went back to my home.
তো উনি সিদ্ধান্ত করলেন আমি আর বাড়িতে ফিরে যাব না।
Yes, of course, sometimes I visiting my mother, but I don't went back. I just went for 1 week parikram, and it was like 11 years ago.
তো উনি বলছেন 11 বছর আগে আমি তখন আশ্রমে ভক্তদের সঙ্গে থাকলাম এবং মার সঙ্গে মাঝে মাঝে গিয়ে দেখা করতাম, 7-8 দিন আবার ফিরে আসতাম।
And 11 years ago, I'm on a parikram.
তো 11 বছর আগে আমি ওই ভক্তদের সঙ্গে শুধু হরিনাম করে বেড়াতাম রাস্তা রাস্তায়,
Back to home, back to Godhead.
আর সবাইকে বলতাম মানে ভগবানের ধামে ফিরে যাও।
Acha.
So my question was, in which year you full time joined in ISKCON?
Who is?
Which year?
Which year?
Yeah.
In 2012, when I went to the Krishna Valley, they told me just, if you like, you can stay with us. And I stayed there. Yeah, from that point, I'm a brahmachari.
হ্যাঁ, মানে 12 years ago from now.
11 and a half, yeah.
হ্যাঁ, এখন থেকে 11, 11.5 বছর আগে উনি ফুল টাইম ইসকনের মন্দিরে যোগদান। In which temple?
In the Budapest Hare Krishna Mandir, Palace of the Soul.
Where is it?
Palace of the Soul. In Budapest, it's the capital city of Hungary.
ও, হাঙ্গেরির রাজধানী, সেখানে উনি যোগদান করলেন।
Ji.
And what was your previous name before initiation?
My previous name, Peter, Peter.
Yeah, Peter. ওনার আগের নাম ছিল পিটার, আর এখন নাম হচ্ছে, নাও নাম is প্রভুপাদ জীবন দাস।
আমার নাম প্রভুপাদ জীবন দাস।
ওনার নাম প্রভুপাদ জীবন দাস। And please explain that question, the answer of the questions, why the variety of in our creation, different kind of living entities.
Okay. Thank you for this wonderful question.
তো এই প্রশ্নটার জন্য আপনাদের খুব ধন্যবাদ।
You know, point is, why is different varieties?
কেন এরকম ধরনের মানে বৈচিত্র্য বা মানে ভেদ রয়েছে বিভিন্ন প্রাণীর মধ্যে?
Why are different varieties in the restaurant, in the Govinda restaurant, when you are going there?
তো আমরা যদি গোবিন্দ রেস্টুরেন্টে যাই মায়াপুরে, এখানে বিভিন্ন ধরনের সেখানে খাবার রয়েছে কেন?
Because every living entities want to taste or get different taste, get different prasad. Huh? <laughs>
তো সেখানে বিভিন্ন ধরনের কাস্টমার আছে, তাদের বিভিন্ন ধরনের রুচি অনুসারে তারা সেখানে প্রসাদ নিচ্ছে।
And Radha Madhav, Madhav is extremely merciful. We left them. We turn our back for them.
তো আমরা ভগবান রাধা মাধবের মানে সেবা থেকে বঞ্চিত হয়েছি।
Still, he is with us and he's created this all material world for us.
তো তিনি এত কৃপালু যে আমাদের ভোগের জন্য তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন।
And because of our desire, and our desire is not, oh, I want this, I want that, oh, I can wish this. No, your real desire is your acts. What you are doing is represents your real desires.
তো আমরা মনে করি আমাদের বাসনা অনুসারে আমরা কর্ম করছি না, আপনি যেরকম কর্ম করছেন সেরকম বাসনা আপনার মধ্যে জাগ্রত হবে, আর আগে সেরকম বাসনা অনুসারে আপনি আর একটি দেহ পাবেন।
And as I mentioned, for these real desires, acts comes. And by the acts, we are getting a specific body with a specific ears, nose, eyes, and form of the body.
তো আপনি যেরকম বাসনা করবেন সেই বাসনা অনুসারে কর্ম করবেন, আর সেই কর্ম অনুসারে আপনার সেরকম দেহ পাবেন, সেরকম নাক পাবেন, সেরকম কান পাবেন, সেরকম হাত পাবেন, সেরকম শরীর আপনি পাবেন।
Sometimes we are going around this material world. Sometimes we have a demigod body. It's good body for enjoyment, we think. Huh? It's good body. Sometimes we are getting insect body. Sometimes we are king, and sometimes we are bhangis, and we are cleaning the roads.
তো কখনো কখনো আমাদের কর্ম অনুসারে আমরা দেবতার শরীর পাই, কখনো আমরা বিভিন্ন পোকামাকড়ের দেহ পাই, কখনো রাজার দেহ পাই, আবার কখনো রাস্তার ঝাড়ুদারের দেহ আমরা পাই।
But that persons who reach the human being, the human form, are the most fortunate ones all over the creation.
তো যারা মানুষের দেহ লাভ করে তারা সমস্ত সৃষ্টির যত জীব রয়েছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানে পদ তারা লাভ করেন।
Why I said this, you know, eagles are just flying in a wonderful way in the skies. Huh?
তো উনি বলছেন কেন এটা? কেউ তো মাছি হয়ে আকাশে উড়ে বেড়াতে পারে,
The dolphins just swimming in the water and having fun all day.
আবার জলের জলজ প্রাণী হয়ে সেখানে মাছ হয়ে বিভিন্ন প্রাণী হয়ে সেখানে সাঁতার কেটে সেখানে ভোগ বিলাস করতে পারে।
But honestly,
এটা সত্যি, কিন্তু
they not really using their free will.
They inspired for acting across their previous karma. Paramatma, Bhagavan is in their heart. And they are flying, we can say, like a robot pilot.
তো পরমাত্মা রূপে ভগবান প্রত্যেকটা জীবাত্মার সঙ্গে রয়েছে। সে যেরকম কর্ম করে সেরকম কর্ম অনুসারে ঠিক একটা রোবটের মতো সে কাজ করে।
And they just taking care about eating, mating, defending, and sleeping. That's happening.
তো প্রত্যেকটা মানে প্রাণীর শরীরে সেই জীবাত্মা এবং পরমাত্মা রয়েছে এবং প্রত্যেকটা প্রাণী আহার, নিদ্রা, আত্মরক্ষা এবং মৈথুন এই চারটি কর্মে নিযুক্ত আছে।
But when somebody have a human body like you have, because dogs, cats, eagles, dolphins, they are not checking the YouTube. They don't want to get spiritual knowledge.
তো বলছেন এরকম বিভিন্ন প্রাণী রয়েছে, কিন্তু আপনার মতো যারা বুদ্ধিমান তারা ইউটিউব চেক করে এই কথা শুনবে, কিন্তু এরকম মশা, মাছি, ছারপোকা বিভিন্ন প্রাণীরা তারা ইউটিউব সার্চ করে আমাদের এই যে ভগবদ্গীতার মূল্যবান কথা কেউ শুনবে না।
Usually dogs, cats didn't come for Mangalarati.
আর যারা কুকুর বিড়াল তারা কিন্তু মন্দিরে এসে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে না,
But the human beings can do that.
কিন্তু যারা আপনাদের মতো বুদ্ধিমান মানুষ তারা কিন্তু কষ্ট করে মায়াপুর এসে মঙ্গল আরতি দর্শন করে
Can sing Samsara Dava Nalalida Loka. <laughs>
এবং সকালবেলা ভক্তদের সামনে মানে সঙ্গে থেকে রাধা মাধবের সামনে এই সুন্দর মঙ্গল আরতির সুরে ভগবানকে প্রার্থনা করেন।
Some of the Western scientists has an idea about the evolution.
তো কোনো বিজ্ঞানী বা দার্শনিক তারা এই যে জীবের যে পরিবর্তন হচ্ছে, বিবর্তন সম্বন্ধে অনেক ধরনের দর্শন দিয়েছে।
And this theory comes from Darwin. Honestly, this Darwin wasn't a biologist. No.
তো ডারউইনের কথা আপনারা জানেন, ডারউইন এই একটা থিওরি উনি দিয়েছেন।
This is a total mind speculation.
এই যে ডারউইনের থিওরিটা সম্পূর্ণভাবে মানে মানসিক জল্পনা কল্পনা করে উনি বলেছেন।
Yeah. And his theory was our forefathers were monkeys.
তো ডারউইনের তত্ত্বটা হচ্ছে আমাদের যে প্রপিতা বা পিতা ছিলেন বানর, আমরা বানর থেকে এসেছি, মানুষ এসেছে বানর থেকে।
But nobody found that kind of living entity who is between the monkey and the man. No chain, no chain.
তো যারা বুদ্ধিমান ব্যক্তি যে মানুষ এবং বানরের মধ্যে কি একটা সংযোগ আছে এটা কেউ মানে জানে না।
We never saw any animal who is living in the water and turned to be an animal who is living in the earth.
তো আমরা এরকম দেখি কোনো প্রাণী জলে বাস করছে, সে কিছুদিন পরে এসে মানে ডাঙায় মানে হাঁটাচলা করতে পারে, এরকম আমরা দেখতে পাই।
In this way, easily we can understand, logically. This theory is for the Mudhas.
তো বলছেন এই যে থিওরিটা ডারউইনের, এটা সম্পূর্ণ ভুল, কেননা একই সঙ্গে মানুষ রয়েছে এবং বানর রয়েছে। যদি মানুষ বানর থেকে আসতো তাহলে ধীরে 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 সমস্ত বানরগুলো শেষ হয়ে যেত, শুধু মানুষ থাকতো। কিন্তু আমরা দেখি বানর এখনও রয়েছে, মানুষ এখনও রয়েছে।
Actually, our founder guru, Srila Prabhupada, he said, Darwin says this, our forefathers were monkeys, but Prabhupada said his forefathers were monkeys, our forefather is Bhagavan Sri Krishna.
তো ডারউইনের এই যে থিওরিটি মানে দর্শনটি প্রভুপাদ ভুল প্রমাণিত করে উনি বলেছেন ডারউইনের যে বাবা বা তাদের যে পূর্বজন্মের যারা ছিলেন, মানে যাদের থেকে ডারউইন বলছেন আমরা বানর থেকে এসেছি, তো ডারউইনের যে পিতা বা প্রপিতা তারা হয়তো বানর থেকে এসেছে বা তারা বানর ছিল, কিন্তু আমরা কখনো কোনো ভদ্রলোক তারা পরিচয় দেবে না যে আমাদের যারা মানে বাবা বা পিতামহ বা দাদু তারা বানর ছিল বা আমরা বানরের জাতি বা আমরা বানরের বাচ্চা, আমরা সেটা পরিচয় দেবো না। আমাদের প্রকৃত পিতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই কৃষ্ণ হচ্ছেন আমাদের পিতা। তাই আমরা অত্যন্ত গর্বিত যে কৃষ্ণের মতো একজন এত সৌন্দর্যবান ব্যক্তি আমাদের পিতা।
Yeah. And you know, animals, as we mentioned, they just taking care about mating, sleeping, defending, and sleeping.
sleeping.
Thank you. Yeah. They're just acting like this. And in a human body, if we reach this platform, we should lift up our consciousness by the transcendental Shabda, like hearing from this Prabhu, hearing from the bona fide sources of the Parampara, like Srila Prabhupada, his disciples, you know, because by hearing this, we can change our consciousness. Being in a human body is one thing, but those persons who are just only go for shopping, eating, looking for the association of another sex. They just want to get power, want to sleep in a nice house, and they want to just take care about the money, their wealth. This is what I mentioned. Eating, sleeping, defending and mating. It's called by the Shastra, Dvipada Pashu. They just two-legged animals.
So শাস্ত্রে বলা হয়েছে যদি কোনো মানুষ সুন্দর মনুষ্য দেহ পেয়ে আহার, নিদ্রা, ভয়, মৈথুন এ চারটি কর্মর জন্যই তার মনুষ্য জীবনের যে মূল্যবান সময় ব্যয় করে দেয়, তাহলে তাকে শাস্ত্রে বলা হয়েছে সে মানুষ হয়েও তাকে বলা হয়েছে দ্বিপাদ পশু।
But you know, we reach the human platform, and now our duty is to get transcendental knowledge.
তো সেই জন্য আমরা এত 84 লক্ষ দেহ ভ্রমণ করে আমরা যে দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, তা আমাদের কর্তব্য হচ্ছে এই অপ্রাকৃত বৈদিক জ্ঞান লাভ করা।
Because if we are getting this knowledge, we can cut the circumstances of the Janma, Mrityu, Jara, Vyadhi, what is happening with us all the time.
যদি মনুষ্য জন্ম লাভ করে আপনি এই পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পারেন, তাহলে জন্ম মৃত্যু জরা ব্যাধির যে চক্র থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করতে পারবেন, যেখানে গেলে আপনাকে আর এই জগতে এসে বারবার বিভিন্ন দেহে ভ্রমণ করতে হবে না।
Honestly, all of us, we want to be happy in this crazy and material world.
তো এই জড়জগতে আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু জানি না আমরা কীভাবে সেই সুখ লাভ করব।
Vedanta Sutra says, Anandamaya Bhyasat.
তো বেদান্ত সূত্রে বলা হয়েছে আনন্দময় অভ্যাসাৎ।
This is the nature of the living entities.
তো এটা হচ্ছে আমাদের জীবের একটি প্রকৃত স্বভাব যে আমরা সবাই আনন্দ পেতে চাই।
There's no problem with this.
তো সেটা কোনো অসুবিধে নেই।
But please, I ask you, try to not satisfy your soul across to your senses, because it's never will be satisfied. Your senses cannot be satisfied by the sense objects.
তো আপনাদের কাছে অনুরোধ করছি, কখনো ইন্দ্রিয়ের বিষয় ভোগ করার মাধ্যমে আমরা ইন্দ্রিয় তৃপ্তি করে কখনো আমরা সম্পূর্ণভাবে তৃপ্ত হতে পারবো না।
Honestly, we're trying all the time. Punas puna charvita charvanana.
আমরা সবসময় চেষ্টা করছি পুনঃ পুনঃ চর্বিত চর্বণা নাম, যেটা চিবিয়ে ফেলে দিচ্ছি সেটা আবার চিবিয়ে তার থেকে রস পাওয়ার চেষ্টা করছি।
We're just trying. One lady not working, another lady not working, one man not working, another lady not working. We go for this restaurant, okay, it's good, but after another, I should go again, again. New phone, new car, new house, new life, and never turn to be santushed.
তো উনি বলছেন যেরকম পাশ্চাত্য দেশে দেখা যায় একটি স্ত্রীতে সন্তুষ্ট নয়, সে ডিভোর্স করে দিল আর একজন স্ত্রীকে বিবাহ করলো, বা একজন পুরুষে সন্তুষ্ট নয়, সে তাকে ডিভোর্স করে দিল আর একজন পুরুষের সঙ্গে বিবাহ করলো, বা একটি নতুন গাড়ি নিল সেটাকে চেঞ্জ করে নতুন আর একটি গাড়ি নিল, নতুন একটি মোবাইল নিল, নতুন একটি ক্যামেরা নিল, বা এই রেস্টুরেন্ট থেকে একটি খাবার খেলো, অন্য রেস্টুরেন্ট থেকে আর একটি খাবার খেলো। এইভাবে আমরা সবসময় চেষ্টা করছি যে যাতে আমরা আরও নতুন নতুন ভাবে ইন্দ্রিয় তৃপ্তি করে আমরা পুরো তৃপ্তি হতে পারি, কিন্তু এইভাবে কখনো সম্ভব হবে না।
But by getting the spiritual knowledge from the Prabhupada's Bhagavad Gita, Srimad Bhagavatam, Chaitanya Charitamrita, bona fide devotees like this kind Prabhu, we can get spiritual knowledge. And with this knowledge, we are chanting the holy name. Our yoga, our link with the Lord will be purified. Cheto Darpanam Arjanam.
তো আমরা যদি এইভাবে ভক্তদের কাছ থেকে শ্রবণ করি এবং আমাদের চিত্তরূপ দর্পণ মার্জন করার জন্য হরিনাম কীর্তন করি এবং এই জ্ঞান লাভ করি, তাহলে আমরা ভববন্ধন থেকে মুক্ত হতে পারবো।
And by acting like this, the Vedic scriptures said, if we are watering the roots of the tree, the whole tree, the branches, the flowers, they turn to be nourished.
তো শাস্ত্রে একটি উদাহরণ দেওয়া হয়েছে, যদি আপনি একটি গাছের গোড়াতে জল দেন তাহলে সমস্ত শাখা প্রশাখা সব কিছু তৃপ্ত হয়ে যাবে, গাছটি সজীব হয়ে যাবে।
And Bhakti Yoga, what we are practicing with this Prabhu, Bhakti Yoga means that kind of love what is acting.
তো ভক্তিযোগ মানে হচ্ছে এরকম যে সব কিছুর মূলে ভগবানের আরাধনা করা।
And Bhakti Yoga means activities for the pleasure of the Lord.
তো ভক্তিযোগ হচ্ছে যা কিছু করবো আমরা ভগবান শ্রীকৃষ্ণের আনন্দের জন্য করব।
And if you are acting for the Lord, because Vasudeva Sarvamiti is mentioned in the Bhagavad Gita.
তো ভগবদ্গীতায় বলা আছে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ।
If you are satisfied the Lord, and all of us is a part of this Supreme Person,
যদি আপনি ভগবানকে সন্তুষ্ট করেন তাহলে আমরা যারা ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ আছে তারাও সন্তুষ্ট হয়ে যাব।
when He is satisfied, when the tree is nourished, when the hand giving the food for the belly, the whole body will be nourished, the whole tree will be nourished.
তো যেরকম উদরে খাদ্য দিলে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ শক্তি পায়, তেমনি ভগবান হচ্ছে মূল, তারে আরাধনা করলে সবার আরাধনা হয়ে গেল।
In this way, you can just experience the Param Drishtva.
তো এইভাবে আপনি পরম দৃষ্টা নিবর্ততে, সবচাইতে আপনি হায়ার টেস্ট যখন পেয়ে যাবেন তখন আপনি পরম তৃপ্তি লাভ করবেন।
That kind of happiness, the anand, what it's coming from your heart, from Bhagavan, and it's just rising and shining.
তো এইরকম ধরনের আনন্দ আপনি পাবেন ভগবানের কৃপায়।
And this is the greatest happiness all over the world.
আর এই যে আনন্দ, এটা সমস্ত জগতের মধ্যে শ্রেষ্ঠ আনন্দ।
You don't have to pay for it. You don't have to buy it.
এটার জন্য আপনাকে কোনো মূল্য দিতে হবে না, এটা আপনাকে কিনতে হবে না, free.
Yeah, it's free. Just you should serve Krishna.
আপনি শুধু বাড়িতে বসে যেখানে আছেন, যে কর্ম করছেন, ভগবানের সেবায় যুক্ত হবেন।
It's very easy. Srila Krishna Kaviraj Goswami giving the recipe, the secret, how we can do this.
তো এটা অত্যন্ত সহজ। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীও সেটা চৈতন্য চরিতামৃত এর তত্ত্ব বলেছেন।
Bengali is not my language, sorry for that, but Satsanga, Krishna Seva, Bhagavata Nama, Vrajavase e Pancha Sadhana Pradhana.
তো উনি বলছেন আমার যে ভাষা বাংলা নয়, তবে উনি বাংলায় শ্লোকটি বলছেন। Again you repeat.
Satsanga, Krishna Seva, Bhagavata, Nama, Vrajavase,
প্রথম হচ্ছে সৎসঙ্গ, দ্বিতীয় হচ্ছে কৃষ্ণ সেবা, ভাগবত শ্রবণ এবং হরিনাম জপ এবং যারা ভক্ত তাদের সেবা করা।
E Pancha,
এই পাঁচটি হচ্ছে
Sadhana Pradhan.
সাধনার মধ্যে সবচাইতে প্রধান।
Just this, chant the holy name.
শুধু আপনি হরিনাম জপ করুন
Associate with the devotees.
এবং ভক্ত সঙ্গ করুন এবং ভক্তদের সেবা করুন
Serve them. Try to live in Vrindavan or make your own house to Vrindavan by inviting the picture of the Lord.
এবং আপনার গৃহকে আপনি বৃন্দাবনের পরিবেশ তৈরি করুন, ভক্তদেরকে আপনার বাড়িতে ডাকুন।
That's all. It's very easy.
এটা খুব সরল একটি উপায়।
Yeah. And in this way, you really, really will be happy.
এইভাবে আপনি প্রকৃত সুখ লাভ করেন। ওকে।